সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। রমজান মাসের শুভেচ্ছা। আজ ৮টি রোজা চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে। জানি না সামনের রোজাগুলো পাবো কি না, আল্লাহ তাআলা যেন সেই দিন পর্যন্ত রাখে, এর জন্য বলে আমিন। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, আসলে দেখেন একজন মা তার সন্তানকে নিয়ে কতটুকু কষ্ট করতেছে রাস্তার রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে। এটি হচ্ছে মিরপুর মেট্রো রেল স্টেশনের নিচে এই ঘটনাটি ঘটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামন দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ যাচ্ছে, কিন্তু এনাদের খোঁজখবর কেউ নিচ্ছে না। আসলে একজন মা তার প্রতিবন্ধী ছেলেকে নিয়ে কতটুকু কষ্ট করতে পারে তার দুর্দান্ত একবারে সঠিক যে একটা প্রতিফলন আছে সেটা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে। আপনাদের যাদের মায়ের প্রতি একটু হলেও ভালোবাসা আছে তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে একটু হলেও অনুপ্রেরণা পাবেন, কারণ মা যে কতটুকু আপনাকে ভালোবাসে সেটা আপনি বুঝতে পারবেন, কিন্তু অন্য কেউ না। আসলে এই নিয়ে আমরা এই ভিডিওটা করা হচ্ছে এই জন্যে যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার মানুষ যাচ্ছে, একজন মানুষও জিজ্ঞেস করছে না যে কি হয়েছে এই ছেলেটার, কি হয়েছে। দেখেন একজন মা নিজেই চলতে পারছে না, কিন্তু এই ছেলেটাকে নিয়ে তবুও টানা হেঁচড়া করতেছে। আসলে এই ছেলেটাকে নিয়ে তবুও ভালো করে বসানোর চেষ্টা করছে বা একটু সরানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। যে বিষয়টা আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন, দেখাই যাচ্ছে। আসলে দেখেন এখানে হাজার হাজার মানুষ কিন্তু আছে, রিক্সাওয়ালা আছে, কুলি মজুর আছে এবং পথের যে পথচারীরা আছে তারা কিন্তু অনেক মানুষ দেখছে, কিন্তু কেউ তাদের সাথে কোনো কথা বলছে না বা তারা যে হাত পাচ্ছে সবার কাছে টাকা নেওয়ার জন্য কেউ টাকাও দিচ্ছে না। দেখেন তাহলে এই মানুষগুলো সমাজের মধ্যে অবহেলিত মানুষ। আমাদের উচিত, সরকারের উচিত যে এই মানুষগুলোকে বেছে বেছে তাদেরকে দান এবং অন্য অনুদান দেওয়ার প্রয়োজন। কেননা এই মানুষগুলো রাস্তার পথে এরকম করে দাঁড়িয়ে থাকে একটা সন্তান, প্রতিবন্ধী একটা সন্তানকে নিয়ে, আসলে কেন তারা রাস্তায় দাঁড়িয়ে থাকবে? আমার একটাই প্রশ্ন, আমার অনুন্নয়নশীল দেশের মধ্যে কেন একজন মানুষ এরকম করে রাস্তায় দাঁড়িয়ে থাকবে? আসলে প্রশ্নটা হলো এটাই যে আমরা সবাই মিলে তাদেরকে দান সদকার হাত বাড়িয়ে দেব। আমরা যদি অন্তত বেশি না পাই, অন্তত কম হলেও দান করার চেষ্টা করব। আমরা তাদের কাছে শুনবো যে তাদের কেমন করে এই ছেলেটার এই পরিস্থিতি হয়েছে, কি করে হয়েছে। যাই হোক, হয়তোবা নেক্সট ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব। কিন্তু দেখেন বারবার একটা কথাই বলি, একজন মানুষই শুধু আপনার পাশে থাকতে পারে। আপনার ওয়াইফ, আপনি অসুস্থ হয়ে যান, দেখবেন আপনার ওয়াইফও চলে গেছে, কিন্তু একজন মানুষ কখনো যাবে না, তিনি হলেন মা। ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।